পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জলঙ্গার একটি মাঠে এক বিশাল জনসভার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সমস্যা, তাদের অধিকার, কর্মসংস্থান ও সামাজিক সুরক্ষা নিয়ে এই সভার আয়োজন করা হয়। সভাস্থলে জেলা বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার তৃণমূল নেতাকর্মী ও সমর্থকের উপস্থিতি লক্ষ্য করা যায়। পাশাপাশি হাজির ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। সভা শুরুর আগেই মাঠ জুড়ে উৎসাহ ও উদ্দীপনার পরিবেশ তৈরি হয়। সভা মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে বলেন, রাজ্য সরকার সব সময় তাদের পাশে রয়েছে। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে শ্রমিকরা যে সমস্যার মুখোমুখি হন তা সমাধানে তৃণমূল কংগ্রেস সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। তিনি কেন্দ্র সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন এবং রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পগুলির কথা তুলে ধরেন। এই সভা থেকে তৃণমূল নেতৃত্ব সংগঠনকে আরও শক্তিশালী করার বার্তা দেন। ঠিক কী কী গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তা জানতে শুনে নিন News TV এক দশমিক পাঁচ বাংলার বিশেষ প্রতিবেদনে।
শাসক দলের প্রতিনিধিরা, বিশেষ করে আমাদের সাংসদ সামিরুল নিজের দায়িত্বে ছিল, সবার সাথে কথা বলে যা যে যেখানে যে সহযোগিতা প্রয়োজন হয়েছে আমরা সে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের জ্ঞাতার্থে যে কেসগুলো এসছে আমরা সবকটা আইনত লড়ে বিজয়ী হয়ে কোর্টের অর্ডারে তাদেরকে বাংলায় ফেরত এনেছি এবং আগামী দিনে ওই লড়াই চলবে। এটা একমাত্র বাংলায় করেছে এবং আজকে শুধুমাত্র এটা রাজ্য সরকার অব্দি সীমিত বা সীমাবদ্ধ থাকলো না। আমি যখন এক ডাকে অভিষেকের কথা বলেছি, আমি নাম্বারটা আপনাদের সকলকে দিয়ে দিচ্ছি, নাম্বারটা সেভ করে নিন, লিখে নিন। সবার কাছে পেন আছে বা মোবাইল ফোন যদি থাকে নাম্বারটা লিখে নিন। এই নাম্বারে কোনো অসুবিধা হলে যারা বিপদের মুখে পড়ছেন আমাকে জানাবেন, আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি পাশে দাঁড়াবো। নাম্বারটা হচ্ছে seven double eight double seven seven double eight double seven.